Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সামনেই লোকসভা ভোট, সেই ভোটকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের প্রচার শুরু হলো। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বজবজ ২ নম্বরের উমেরপুর গ্রামে শুরু হলো দেওয়াল লিখন। বজবজ ২ নম্বর ব্লকের সভাপতি সুব্রত ব্যানার্জির নেতৃত্বে দেওয়াল লেখা শুরু হলো। মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির সমর্থনে তৃণমূল কংগ্রেসকে জেতানোর দাবিতে এই প্রচার।
না, কথা এমনি কথা বলা, যেরকম কথা তুলছে। এরপরে ওই দেয়ালগুলো হবে। হ্যাঁ হ্যাঁ, এরপরে ওই দেয়ালগুলো, ওই দেয়াল।
7টা 8টা মোট দেয়াল হবে আরো।
বজবজ ২ নম্বর ব্লকে আজকে থেকেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে 24-এর লোকসভা ভোটকে সামনে রেখে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের পশ্চিম উমেদপুর, এটা আমারই বুথ, আমি এখান থেকে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছি। এই বুথটা আমার আছে, আমার অঞ্চল। এবং তার সাথে সাথে আমরা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে উন্নয়ন দেখে মানুষ ভোট দেবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন থেকে দেখে ভোট দেবে। বিজেপির কোনো অস্তিত্ব ডায়মন্ড হারবার লোকসভায় নেই, এই আমাদের এইখানেও কোনো বিজেপির কোনো অস্তিত্ব নেই। অতএব জনসাধারণের ভোটে, ব্যাপক ভোটে অভিষেক ব্যানার্জি দাঁড়াক বা যিনিই লোকসভা কেন্দ্রে আমাদের দাঁড়াবেন, আমাদের ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপক ভোটে লিড দেবেন।
ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে আমাদের সাংসদ মাননীয় অভিষেক ব্যানার্জির উন্নয়নকে লক্ষ্য রেখে আমরা বজবজ 2 নম্বর ব্লকের বাসিন্দা, কামরা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম উমেদপুরের 283 নম্বর বুথের আমি বুথ সভাপতি। আমরা দাদা মাননীয় সভাপতি বুচান ব্যানার্জির নেতৃত্বে অলরেডি দেয়াল লেখনের কাজ শুরু করে দিয়েছি। আমরা দাদার নেতৃত্বে সবসময় আছি। তো দাদার নেতৃত্বে আমরা আগামী লোকসভা নির্বাচনে আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয়লাভ করাবো। এখানে কোনো বিজেপির অস্তিত্ব থাকবে না।
Shown.
Saraswati পুজোর আগেই চাহিদা মিস ইন্ডিয়া, বায়ো, বল সুন্দরীর। এখনও বেশ কয়েকদিন বাকি সরস্বতী পুজোর, তার আগেই চাহিদা বেড়েছে চাষের কুলের। দেশি কুলের পাশাপাশি চাষের কুল ছেয়ে গিয়েছে বাজারে। লাভের মুখ দেখছেন কুল চাষিরা। এই কুল জেলা তথা এ রাজ্য ছাড়িয়ে পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। নদিয়ার শান্তিপুরের চাষিরা এই চাষে লাভের মুখ দেখায় অনেক চাষিরাই কুল চাষ করছেন বর্তমানে। এখানে বেশ কয়েক রকমের কুল চাষ করছেন, যেমন মিস ইন্ডিয়া, বায়ো, বল সুন্দরী, করমচা, তাইওয়ান সহ বিভিন্ন রকমের কুল চাষ করছেন চাষিরা। ভিন রাজ্য থেকে ক্রেতারা আসেন এই কুল কিনতে। চাষিরা বলেন, তাদের এই কুল ফুলিয়া, রানাঘাট, শান্তিপুর বাজার সহ ভিন্ন রাজ্য থেকে ক্রেতারা আসেন এই কুল কিনতে। চাহিদায় থাকায় খুশি কুল চাষিরা।
ঠিক আছে। আমি আমি
এখানে কুলের চাষটাই বেশি করা হয়। মিস ইন্ডিয়া, বল সুন্দরী, বায়ো সহ অনেক অনেক কুলের চাষই করা হয় এখানে।
আপনারা এখানে?
আমাদের এখানে চাষ বলতে আমাদের এই শীতকালের এই সময়ে এই কুল চাষটা বেশি হয় আমাদের এই গ্রামে, ঠিক আছে।
কি কি কুল চাষ করেন আপনারা?
এখানে আমাদের এখানে মিস ইন্ডিয়া আছে, তারপরে বল সুন্দরী আছে, বায়োকুল আছে, আর আছে তাইওয়ান আছে, ঠিক আছে, এইসব প্রজাতিগুলো। আর করমচা কুল বলে একটা আছে, সেগুলো হচ্ছে ছোটো, খেতে খুব মিষ্টি।
আপনাদের এই কুল কোথায় কোথায় যায়?
আমাদের এই কুল এদিকে কলকাতা, শিলিগুড়ি, হ্যাঁ, তারপরে বিহারে পর্যন্ত যায়। আর এইদিকে জায়গাটার নাম মনে হয় জাগুলি, জাগুলির এইসব সাইডেও যায় আমাদের এই কুল।
সামনে তো সরস্বতী পুজো, কেমন চাহিদা রয়েছে?
হ্যাঁ, সরস্বতী পুজোয় এমনি আমরা এখন যেই বাজার দর অনুযায়ী কুল বিক্রি করি, এবার পুজো আসলে নিশ্চয়ই একটা বাজার অন্যরকম হয়। তা সেই সময় বাজারটা এই এখন যে গড়গড়া লেভেল বাজার, তার থেকে একটু বেশি পাওয়া যায় অবশ্যই। না করলে মানে এই মানে সারা বছরে আমাদের এই এক বিঘে কুল চাষে মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা খরচা হয়। গড়গড়া ওই বছর মানে হিসাব করলে দেখা যায় টোটাল 70-75 হাজার টাকা বেচা কেনা হয়। তো বলতে প্রথমে আমাদের জমি যেভাবে চাষাবাদ করা বলতে জমিকে মেরামত করে নিতে হয়, হ্যাঁ, 3টে 4টে চাষ দিতে হয়। চাষ দিয়ে ওই যেখানে গাছগুলো বসানো হয় সেইখানে ভালো করে গোবরের সার দিয়ে মাটিটাকে মিশ্রণ করে মাটির সাথে মানে গোবরের সাথে মাটির সাথে মিশ্রণ করিয়ে চারাটাকে রোপণ করানো হয়।
আপনাদের
বাজারে দেশি কুল পাওয়া গেলেও এই কুলগুলো খেতে একটা সৌন্দর্য, মানে মিষ্টি, তারপরে সুস্বাদু, সেই কারণে এই কুলটার একটা অন্যরকম চাহিদা আছে। লোক বলতে মোটামুটি আমাদের গ্রাম অঞ্চলে অনেকেরই আছে। আমাদের এই গ্রামে মোটামুটি 65 থেকে 70 বিঘে কুল চাষ আছে। আপনার ওই ফাল্গুন চৈত্র মাসের মাঝামাঝি দিকে, ঠিক আছে। তা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।